সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিন মাস অতিবাহিত করল। এই তিন মাস অতিবাহিত করার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ পর্যন্ত সফল না ব্যর্থ? কেউ বলে সফল, কেউ বলে ব্যর্থ। আসলে কি সফল না ব্যর্থ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? কি বলছে রাজনীতিবিদরা, কি বলছেন সাংবাদিকরা, আসুন আজকে জানবো এবং জানাবো। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শাসন ক্ষমতা গ্রহণ করার পরেই ওনাকে অনেক কিছু সমস্যার ফেস করতে হয়েছে। সেই সমস্যাগুলোকে আগে তুলে ধরি। জুডিশিয়াল কু, প্রথম হচ্ছে জুডিশিয়াল কু, এরপর সরকারি কর্মচারীদের আন্দোলন, তো তিন নম্বর আনসার দিয়ে সচিবালয় ঘেরাও, চার নম্বর গার্মেন্টস সেক্টরে অস্থিতিশীলতা পরিস্থিতি বিরাজ করা, পাহাড়ে অশান্তি সৃষ্টি করা, মাল মালয়েশিয়া পাহাড়ে অশান্তি সৃষ্টি করা, এইগুলো ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার গঠন করছে, এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালোভাবে ট্যাকেল দিতে পারছেন, ভালোভাবে সামলে নিতে পারছেন। এখন আসুন আমরা দেখি যে এই তিন মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস সফলতা কোন দিক দিয়ে আনছে, উনি কোন দিক দিয়ে সফলতা অর্জন করেছেন। যে প্রথমেই ওনার সফলতা এসেছে যে সাতান্ন জন বাংলাদেশিকে যখন দুবাই সরকার হ্যাঁ জেলে দিয়েছে, কারো তিরিশ বছর যাবজ্জীবন, দশ বছর, এবার বিভিন্ন মেয়াদে যখন জেল দিয়েছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার আন্তর্জাতিক ইমেজ কাজে লাগিয়ে তাদেরকে জেল থেকে মুক্তি পেয়েছে। তারপরে যে যে সফলতা, যে মালয়েশিয়া শেখ হাসিনা সরকার থাকার ফলে মালয়েশিয়া সরকার আঠারো হাজার বাংলাদেশিকে তাদের ভিসা ক্যান্সেল করে দিয়েছে। আঠারো হাজার বাংলাদেশিকে মালয়েশিয়া সরকার ভিসা ক্যান্সেল করে দিয়েছিল শেখ হাসিনা আমলে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইউনূসের ডাকে অনুরোধে মালয়েশিয়া সরকার আবার আঠারো হাজার ভিসা বাংলাদেশকে ভিসা আবার সচল করেছে, তাদেরকে আবার নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে। তারপর আছে যে দেশের অর্থনীতির উপর থেকে দুর্যোগ মেঘ কেটে গেছে। এখন প্রতিদিন প্রতিনিয়ত দেশের অর্থনীতি চাঙ্গা অর্থনীতি চাঙ্গা হচ্ছে, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। এখন প্রবাসীরাও সবাই প্রায় সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাচ্ছে, দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে এবং মার মার করে দেশের অর্থনীতি চাঙ্গা খুব মজবুত হচ্ছে। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাওয়ার রিজার্ভ, দেশে আবার রিজার্ভের পরিমাণ আগে যেমন কম ছিল, এখন রিজার্ভ বেড়ে গেছে। কূটনীতিক তিনি অনুষ্ঠানে সাফল্য অর্জন করেন এবং কূটনীতিক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আন্তর্জাতিক ইমেজ আছে, সেই ইমেজকে কাজে কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কিছুই অর্জন করতে পারছেন।
যে এই ডক্টর মোহাম্মদ এক যখন দেশের শাসনভার গ্রহণ করেন, সরকার গঠন করেন, তখন এক কঠিন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যাঁ দেশের শাসন ভার গ্রহণ করতেছে, এক কঠিন সময়ের মধ্যে লড়াই করতে হয়েছে। এই কঠিন সময়ের মধ্যে এই পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যা করছেন মাত্র তিন মাসে, হ্যাঁ তো অনেকে বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফলভাবে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ উনি সফলভাবে সব কিছু ট্যাকেল দিতে পারছেন। এখন সামনের দিকে দেখা যাবে যে সামনের যে দিনগুলো আছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার আন্তর্জাতিক ইমেজ কাজে লাগিয়ে কতটা দেশের জন্য মঙ্গল বয়ে আনতে পারেন, কতটা মানুষের জন্য কল্যাণ করতে পারেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেটা সর্বপ্রথম যে দেখা উচিত, সর্বপ্রথম যেটা বিবেচনা করতে হবে সেটা হচ্ছে জনগণের যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কিন্তু এখনও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ট্যাকেল দিতে পারে নাই। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এখনও দেশের জনগণের, সাধারণ জনগণের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে মানে বলতে হয়। তাই দ্রব্যমূল্যকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সরকার একটা সহনীয় পর্যায়ে নিয়ে নিয়ে আসতে হবে। আর তা না হলে যত কিছু করুক, এই উন্নয়ন সেই উন্নয়ন, আন্তর্জাতিক ইমেজ, কোনো কিছুই কাজে আসবে না। কারণ দেশের সাধারণ মানুষ যদি ঠিকমতো বাজার করতে না পারে, কিছু খেতে না পারে, কেনাকাটা করতে না পারে, তাহলে দেশের মানুষ কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু ফুঁসে উঠবে। এই জিনিসটা আন্তর্জাতিক আন্তর যে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই নজর রাখতে হবে যে দেশের মানুষের চাহিদা, দেশের মানুষ কী চায়, তাদের ভাবমূর্তি, তারা তাদের চাহিদাকে প্রাধান্য দিতে হবে এবং দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে অবশ্যই অবশ্যই আনতে হবে। দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ না আনতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভবিষ্যতে ব্যর্থ সরকার বলে পরিচিত হবে, হ্যাঁ আমার মতে। তাই অনতি বিলম্বে দেশে যে সিন্ডিকেট আছে, হ্যাঁ যে সিন্ডিকেট প্রথা ভেঙে দিয়ে দেশের সাধারণ গরিব মানুষের কথা চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যাঁ দ্রব্যমূল্য হ্যাঁ যে দৌড় লাগাম টেনে ধরতে হবে।